আমরা সিলেটি যারা আছই এই প্রাণবিনের সাথে যোগাযোগ করিয়া যদি বাইরে লেখাপড়া যাইতা কি চাইরা, আমরা উপকার পাইছি প্রাণবিনের কাছ থেকে, আপনারা উপকার পাইবা। এই প্রতিষ্ঠানটা ছাত্রদের জন্য একটা গর্বের প্রতিষ্ঠান। আমি আমরা যত সিলেটি বায়কল আছেন সকলটিরে কইম এই প্রতিষ্ঠানের লগে যোগাযোগ করিয়া ছাত্রছাত্রীরা বিদেশে যাওয়ার ব্যবস্থা করতে।
আমার মতে হ্যাঁ, অবশ্যই তাদের pranbin থেকে অ্যাপ্লাই করা উচিত।
ভিসার নিশ্চয়তা নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন? নো ওয়ারিজ।
মনে করি যে pranbin অবশ্যই আসা উচিত। প্রাণবিনে যেই হেল্প আমি পেয়েছি, আমি মনে করি যে বাকি সবাই সেম হেল্প গুলোই পাবে।
Let your dream succeed with us.
সবাইকে রেকমেন্ড করব প্রাণবিনের কথা।
তো আপনাকে জাস্ট আমাদের অফিসে আসা লাগবে, অ্যাপ্লাই করা লাগবে অ্যান্ড বুম।
হ্যালো, আমার নাম রাইয়া সিনহা। আমি সিলেট কমলগঞ্জ মৌলভীবাজারে বাস করি। আমি আজকে সাউথ কোরিয়ার ভিসা পেয়েছি। আমি আমি Kangwon National University তে অ্যাপ্লাই করেছিলাম গ্লোবাল কনভার্জেন্স সাবজেক্ট নিয়ে। আমি আমার আইএলটিএস স্কোর ছিল সিক্স পয়েন্ট ফাইভ। আমি ইউনিভার্সিটি থেকে সিক্সটি পার্সেন্ট স্কলারশিপ নিয়ে পড়তে যাচ্ছি।
আমার পরিচয়, আমি রাইয়া সিনহার বাবা। আমি একটা বেসরকারি জব করি। আমার দেশের বাড়ি মৌলভীবাজার কমলগঞ্জ। আমি আমার মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এই বিষয়ে সার্বিক সহযোগিতা করেছে pranbin education, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই এবং সবার প্রতি আমি কৃতজ্ঞ। ভবিষ্যতে এই প্রতিষ্ঠান আরও আরও উন্নত হোক, আরও ভালো স্টুডেন্ট বিদেশে লেখাপড়ার জন্য পাঠাইতে পারে, এই দোয়া এবং আশীর্বাদ রইল। প্রান্ত স্যারের ব্যাপারে আমার বলার কিছু নেই, এর মতো মানুষ হয় না এই প্রতিষ্ঠানে। ওনার সার্বিক সহযোগিতা, আমি ওনার সাথে অনেকবার যোগাযোগ করেছি আমার মেয়ের ব্যাপারে, উনিও সার্বিক সহযোগিতা করেছে। ওনার সার্বিক সহযোগিতার। আর আপনার আপার নাম কি?
আশফি আপু আর সিলেটের শাহেদ ভাইয়া।
আশফি আপু, সিলেটে থাকবে। এই দুজন মানুষ সার্বিক সহযোগিতা করেছে। আমরা সিলেটি যারা আছি এই প্রাণবিনের সাথে যোগাযোগ করিয়া যদি বাইরে লেখাপড়া যাইতা কি চাইরা, আমরা উপকার পাইছি প্রাণবিনের কাছ থেকে, আপনারা উপকার পাইবা। আশা করি এই প্রতিষ্ঠানটা ছাত্রদের জন্য একটা গর্বের প্রতিষ্ঠান। আমি আমরা যত সিলেটি বায়কল আছেন সকলটিরে কইম এই প্রতিষ্ঠানের লগে যোগাযোগ করিয়া ছাত্রছাত্রীরা বিদেশে যাওয়ার ব্যবস্থা করতে। আমরা সার্বিক সহযোগিতা তার কাছ থেকে পাইছি, সেই হিসাবে আমরা কইতাম। এখন পর্যন্ত আমি অনেক রিজেক্ট হওয়ার পর আমার ফুরিরে লইয়া ও অফিসও বুয়ার থাকিয়া কইরাম আমার মেয়ের ব্যাপারে তারা যেটা সহযোগিতা করছে এটা বলবার মতো না। আমি ধন্যবাদ জানাই আপনার প্রাণবিনের সকল কর্মকর্তা, সকল কর্মচারী সকলকে যে আমার মেয়ের ব্যাপারে তারা সহযোগিতা করি আজকে আমার মেয়ে কোরিয়াতে যাইরা শিক্ষার লাগে। আমি বাবা হিসাবে গর্বিত। প্রাণবিনকে অসংখ্য ধন্যবাদ জানাইলাম ভাই, এটা বলবার মতো নাই।